ডালের বড়ার রেসিপি আমার চ্যানেলের সবচেয়ে পপুলার একটা রেসিপি, এটা আপনারা অনেক পছন্দ করেছিলেন। আজ আপনাদের সাথে আরও একটা ডালের বড়ার রেসিপি শেয়ার করব, বাট এটা একটু আলাদা। এই বড়াটা তৈরি করলে আপনারা ডালের সাথে পুঁইশাকও খেতে পারবেন। তো এজন্য প্রথমেই আমি মুসুরের ডাল ভিজে রেখেছিলাম, এরপর বেটে নিয়েছি। এরপর দিয়েছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, জিরা আর কাঁচামরিচ বাটা। প্রতিটা উপকরণই আমি আলাদা করে বেটে নিয়েছি। সেই সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু একত্রে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি কিছু ফ্রেশ পুঁইশাক নিয়েছি, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন শাকগুলো কিন্তু একদমই ফ্রেশ। আর এই শাকগুলো কিন্তু আমারই গাছের। এখন এই পুঁই শাকগুলোকে আমি কুচি করে নিচ্ছি চিকন করে। তো আমি যতটুক শাক তুলেছিলাম সবগুলোই আমি কুচি করে নিয়েছি। এখন এই ডালের মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু একত্রে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখন জাস্ট এটা ভাজার পালা। এজন্য আমি চুলা একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। বড়াগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, এটাকে হালকা তেলেই ভাজা যাবে। হালকা তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি হাত দিয়ে শেপ করে বড়াগুলো দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ব্রাউন করে। তো এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই ডালের বড়াগুলো কিন্তু আপনারা গরম ভাতের সাথে অথবা এমনি এমনি যে কোনোভাবে খেয়ে নিতে পারবেন, খুবই মজা লাগে খেতে। আর হালকা তেলে ভাজা হয়েছে বলে এটা মোটেও ভাববেন না যে এটা মচমচে হবে না। এই বড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়, তাই বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না।